আজ 4ঠা জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 12:30 নাগাদ একটি মৃতদেহ পুরশুড়া থানা থেকে আরামবাগ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। পুরশুড়া থানা সূত্রের খবর, মৃত ব্যক্তির নাম দিলীপ সিং, বয়স 52, বাড়ি পুরশুড়া থানার কুলবাতপুর কালীতলায়। মৃত দিলীপ সিংয়ের ছোট ছেলে সুবীর সিং জানান, গতকাল বুধবার দুপুর 2টো নাগাদ বাবা স্নান করতে বাড়ি থেকে বেরিয়ে যায়। বেশ কিছু সময় পর স্থানীয় এলাকার মানুষ বাড়িতে খবর দেয়, বাবা তার নিজের চপের দোকানে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। খবর পেয়ে গিয়ে দেখি তখন সব শেষ। স্থানীয় সূত্রের খবর, মৃত দিলীপ সিংয়ের কুলবাতপুর কালীতলায় একটি চপের দোকান আছে। পরিবারের লোকেদের দাবি, বাড়িতে কোনো সমস্যা ছিল না, কী কারণে এই দুর্ঘটনা তা বুঝে উঠতে পারা যাচ্ছে না। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। দিলীপ সিংয়ের অকাল মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া। দেখুন সেই ছবি।
কি হয়েছিল, কি করে মারা গেল বাবা?
এমনি বাড়ি থেকে চান করতে গিয়ে আর দোকানে গলায় দড়ি।
গলায় দড়ি দিয়েছে কেন, কিভাবে, কি কেন গলায় দড়ি দিল, কি ঘটনা?
সেটাই বোঝা যায়নি, কোনো ঝামেলা নেই, কিছু নেই, হঠাৎ।
কি করতেন উনি?
চপের দোকান, চপ ঘুগনি।
কোন জায়গায়?
কুলবাতপুর কালীতলা।
বাবার নাম কি?
দিলীপ সিং।
দিলীপ দিলীপ সিং।
সিং।
বয়স কত ছিল?
52-53।
ওনার কটা ছেলে ছিল?
দুটো।
আপনি ওনার ছেলে?
আমি ছোটো, আর দাদা আছে বড়।
আপনার নাম?
আমার নাম সুবীর সিং।
বয়স কত হয়েছিল বললে?
52।
52-53। কী করে মানে গলায় দড়ি কেন দিল, কিছু ঘটনা কি জানো?
না, ওসব কিছু বোঝা যায় না।
কিছু বোঝা যায়নি। কোথায় মানে গলায় দড়িটা কোন জায়গায় দিয়েছে?
দোকানের বাইরে।
দোকানের বাইরে। কখন জানতে পেরেছো?
দুটো সন্ধ্যা নাগাদ।
ওটা কবে হয়েছে?
কালকে দুপুরে।
গতকাল দুপুরে। আপনার নামটা কি?
আমার নাম সুবীর সিং।
আপনার কি হয়?
বাবা।